পুতুলগুলো আনলা কেন কিনা? হুম?
আমি একটু ছোট, আমার পুতুল খেলতে মনে চায়।
এত খেলনা, তোমার কি খেলনা কম আছে? আবার পুতুল কেন আনছো? হুম, বলো।
এই পুতুলগুলো সুন্দর দেখতে।
এবার সুন্দর খেলনার কি অভাব? এরকম কেন টাকা অপচয় করো? হুম
কেন পুতুল?
হুম, কই
টয় টয় অবশ্যই একটু আমাদের ছোট খেলনা খেলতে মনে চায়।
কত খেলনা তোমার ঘরে, তারপর আবার পুতুল আনছো। মনে হচ্ছে বাইর করো, এটা ভাঙো, প্যাকেটটা খোলো।
আচ্ছা,
হুম, টান দাও। হুম হুম, বের করো।
এই দেখা, এই নামরার মধ্যে বসছি
কি
বসছি।
বৃষ্টি?
হ্যাঁ,
ও, ওরে আমার নাম। আর এর নাম?
ও বাবা
এর নাম কি? বৃষ্টির বাবা।
না, এটা হলো sayma, আর এটা হলো আবাদুল, আর এটা হলো আফসানা।
এই ফাজিল, এটা saymaও লাগবে না, এটা আমার বাবাও লাগবে না। কত বড় ফাজিল। এগুলো গুছাও, সাজাও। হুম, সাজাও।
এগুলো
কোথায় থাকবে?
কত ঘর বাড়িতে।
ঘর বাড়িতে?
হ্যাঁ,
এটা থাকতে পারবে, এটা থাকতে পারবে, এটা ছোট আছে। বড়গুলা? এ বাবা, ওর বাবারে, হ্যাঁ ওর বাবারেও ধরছে, পড়ে যায়, পড়ে যায় ওর বাবা।
ও মা পড়ে যাবে।
এটা আমাদের বাড়ি, দেখো সবাই, হা হা হা, বাড়ি থেকে পড়ে যাচ্ছে। এমন পুতুল আনছে ঘরে ধরে না, থাকবে কোথায়?
হাতে এই পিছনে।
ওই শুধু থাকতে পারবে, এই যে, বুঝছো, শুধু থাকতে পারবে।
আমি ও বাবা মা থাকতে পারে না, এখন ও টান দে।
হুম,
না, ও ও
একটু খাবার দাও, একটু ডাল ভাজা দাও না, একটু ডাল ভাজা আনছো, ডাল ভাজা দাও,
দাদা সিজে দাও।
সেটা দাও, ও খাইতে পারে ডাল ভাজা?
হ্যাঁ, সেটা পারে, সিজে দাও।
হ্যাঁ হ্যাঁ না, আমি ডাল ভাজা খাবো না, ডাল ভাজা খেলে গ্যাস হয়, এগুলো কেন খাচ্ছ তুমি? হুম?
তাহলে তোমার মেয়েকে খাওয়াও।
না, আমার মেয়েকে কিছুতেও খেতে দেবো না, আমার মেয়ের পেটে ব্যথা করবে, এগুলো আর বাসায় আনা যাবে না, বুঝছো? দেখছো কি বললো, ডাল ভাজা খাওয়া যাবে না। আর তোমার মতো এটাই বলবে, আম্মু আমি খাবো খাবো, আমাকে খেতে দাও খেতে দাও, মা আমার ক্ষুধা পেয়েছে।
তাহলে নাও, তুমি খাও।
তুমি খাও।